অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার দমনে নতুন ক্ষমতা পাচ্ছে পুলিশ। তারা একটি রেসপেক্ট অর্ডারের জন্য আবেদন করতে পারবে, যার মাধ্যমে যারা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারে জড়িত তাদেরকে টাউন সেন্টারে নিষিদ্ধ করার ক্ষমতা দেওয়া হবে। পাশাপাশি হাই স্ট্রিটে কিংবা পার্কে তারা যাতে অ্যালকোহল পান করতে না পারে সে ব্যাপারেও নিষেধাজ্ঞা জারি করা ক্ষমতা থাকবে পুলিশের। এর পাশাপাশি যারা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারে জড়িত তাদের সর্বোচ্চ দুই বছর পর্যন্ত জেলদণ্ড হতে পারে। এসব বিধান রাখা হচ্ছে ক্রাইম এবং পুলিশিং বিলে। হোম সেক্রেটারি ইভেতা কুপার তিনি বলেছেন, এর মাধ্যমে মূলত নতুন করে আধুনিকভাবে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার দমনের পন্থা খুঁজছে সরকার, যেটি এর আগে ছিল অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার অর্ডার, যেটি টনি ব্লেয়ারের সরকারের সময় নব্বই দশকে ছিল, যেটি পরবর্তীতে কনজারভেটিভ লিবডেম যে কোয়ালিশন সরকার হয় তারা সেটি বাতিল করে দিয়েছিল, কারণ তারা বলেছিল এর মাধ্যমে অনেক তরুণদেরকে অপরাধী হিসেবে গণ্য করা হচ্ছে এবং পুলিশ হয়তোবা এটি মিস ইউজ করতে পারে। তবে এটি এখনও স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে কার্যকর রয়েছে, এটি শুধু ইংল্যান্ড এবং ওয়েলসে এটি বাদ দেওয়া হয়েছিল। সরকার আশা করছে এর মাধ্যমে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার দমন করা সম্ভব হবে, কারণ গত বছর এক মিলিয়নেরও বেশি অপরাধ, এ ধরনের অপরাধ রেকর্ড করা হয়েছিল। এই ধারাতে যেটি থাকছে সেটি হচ্ছে পুলিশ এবং কাউন্সিল ইংল্যান্ড এবং ওয়েলসের তারা নতুন করে রেসপেক্ট অর্ডারের জন্য আবেদন করতে পারবে, যার মাধ্যমে যে অপরাধী তাকে টাউন সেন্টার থেকে নিষিদ্ধ করা, পাশাপাশি পাবলিক প্লেস যেমন হাই স্ট্রিট কিংবা পার্কে মদ্যপান থেকে বিরত রাখার জন্য। এর পাশাপাশি যদি এটি কেউ অমান্য করে তাহলে সেটি ক্রিমিনাল অফেন্স হবে এবং তার দুই বছর পর্যন্ত জেলদণ্ড হতে পারে। এছাড়া বলা হচ্ছে আদালত চাইলে তাকে আনলিমিটেড ফাইন করতে পারবে এবং তাকে যে আনপেড ওয়ার্ক করতে হয় সে ধরনেরও সাজা দিতে পারে। তবে সিভিল লিবার্টিস ক্যাম্পেইনার যারা, তারা বলছেন এর মাধ্যমে হয়তোবা পুলিশ এটির মিস ইউজ করতে পারে এবং হয়তোবা দেখা যাবে যে যারা হোমলেস মানুষ আছে তাদেরকে হয়তোবা অপরাধী হিসেবে গণ্য করা হতে পারে। হোম অফিস বলছে এর মাধ্যমে পুলিশ আরও শক্তিশালী হবে, যাতে করে যারা অফ রোডে বাইক চালায় কিংবা ই স্কুটার চালায় তাদেরকে, যারা রেসিং করে তাদেরকেও ধরার ক্ষেত্রে এটি সহায়ক হবে। এক্ষেত্রে বলা হচ্ছে কোনো ধরনের ওয়ার্নিং ছাড়াই যারা এই এই ধরনের ই স্কুটার দিয়ে কিংবা ই বাইক দিয়ে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার করবে তাদের বাইকগুলো তারা পুলিশ চাইলে জব্দ করতে পারবে। এর এটি লেবার সরকারের যে নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল, যে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় এসেছে এবং তারা সেটি এখন ক্রাইম এবং পুলিশিং বিলে সেটি রাখছে। এছাড়া বলা হচ্ছে যারা অপরাধী হবে তাদেরকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে সিভিল ইনজাংশন পাওয়ার এর আওতায় আনা হবে। পাশাপাশি তাদেরকে ড্রাগ এবং অ্যালকোহল ট্রিটমেন্ট সার্ভিসে পাঠানো, এর পাশাপাশি অ্যাঙ্গার ম্যানেজমেন্ট কোর্স করা, যাতে করে তাদের চরিত্র সংশোধন করা যায়, যে সমস্যা যেটি সেটির মূল যাতে উদ্ঘাটন উৎপাটন করা যায়। এর পাশাপাশি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, এটি খুবই সহজ কিন্তু খুবই কার্যকর একটি উপায় যার মাধ্যমে অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার দমন করা যাবে, যেটি সমাজের ক্ষতি করছে। এইখানে বলে রাখি, সেটি হচ্ছে যেটি কিছু ক্যাম্পেইনার তারা কিন্তু এর বিরোধিতা করছে। তার মধ্যে একটি হচ্ছে লিবার্টি, যেটি ক্যাম্পেইন গ্রুপ, তার ডাইরেক্টর একিকু হার্ট, তিনি বলেছেন এর মাধ্যমে কিন্তু এটি আসলে প্রয়োজন নেই, নতুন যে রেসপেক্টটা সেটি প্রয়োজন নেই এবং এটি মনে হচ্ছে অনেকটা যে ধরনের ক্ষমতা বর্তমানে পুলিশের আছে তারই একটি অন্য রূপ, সুতরাং এটি প্রয়োজন নেই এবং এর মাধ্যমে কিন্তু হয়তোবা মিস ইউজ হতে পারে, পুলিশ হয়তো মিস ইউজ করতে পারে এবং বিশেষ করে তিনি বলছেন যে যারা হোমলেস আছেন তাদেরকে হয়তোবা অপরাধী হিসেবে গণ্য করা একটি সম্ভাবনা তৈরি হতে পারে। Sarwar Hossain, Top News, London.